দিন কয়েকের ক্রমশ বৃষ্টির জের কোপাই ও অজয় নদীর জলস্ফীতি রীতিমতো বেড়েছে এবং সেক্ষেত্রে নদী লাগোয়া যে একাধিক এলাকাগুলো রয়েছে সেগুলো প্লাবিত। লাভপুরের একাধিক গ্রাম প্লাবিত অজয় এবং কোপাই নদীর জলস্ফীতির ফলে। শুভদীপ প্রামাণিক রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। শুভদীপ, আজকের কি ছবি, কি পরিস্থিতি সেখানে?
দেখো, তোমাকে বলে রাখবো যে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হয়তো কমেছে, সে কারণে কিন্তু জলস্তর যেটা সেটাও কিন্তু কমেছে। তার কারণে কিন্তু আজকে কিছুটা হলেও পরিস্থিতি একটু স্বাভাবিক এবং যাতায়াতের জন্য সুবিধাজনক এমনটা হয়েছে। যদিও জল কিন্তু খুব ভাবে কমে যায়নি এমনটা কিন্তু দেখা যাচ্ছে। মূলত যে কোপাই নদী শান্তিনিকেতন এবং তার সঙ্গে বোলপুর সংলগ্ন অজয় নদ, সেই দুই এলাকাতেই কিন্তু যে নদী তীরবর্তী এলাকা সেখানে কিন্তু আশঙ্কা রয়েছে সাধারণ মানুষদের। একাধিক জায়গাতে নদীর যে পার, সেই পার হয়ে গিয়েছে, তার ফলেও প্রচন্ড আতঙ্কের মধ্যে রয়েছেন নদী তীরবর্তী এলাকার মানুষরা। অন্যদিকে লাভপুর ব্লকের যে কুয়ে নদী রয়েছে, সেই কুয়ে নদী কিন্তু প্রচন্ডভাবে তীব্র গতিতে বইছে, সে কারণে কিন্তু ওই এলাকায় বাঁধ ভেঙে যেতে পারে এমনটাও আশঙ্কা করছে।
বেশ বেশ, পরিস্থিতির দিকে নজর রেখো, পরবর্তীতে আবারও আপডেট নেবো। ধন্যবাদ শুভদীপ।